এটি মূলত একটি থিমভিত্তিক ট্রেন যা জনপ্রিয় জাপানি চরিত্র হ্যালো কিটিকে কেন্দ্র করে ডিজাইন করা হয়েছে। এজন্য এই ট্রেনটির নাম হ্যালো কিটি। হ্যালো কিটি চরিত্রটি ছোটদের কাছে অত্যন্ত জনপ্রিয়। পুরো ট্রেনটি হ্যালো কিটির থিমে সজ্জিত, যেখানে ট্রেনের বাইরের এবং ভেতরের অংশে হ্যালো কিটির ছবি, গোলাপি এবং সাদা রঙের মিশ্রণ ব্যবহার করা হয়েছে। সিট, দেওয়াল, জানালা থেকে শুরু করে এমনকি খাবারের মেনুতেও থাকে হ্যালো কিটির ছাপ। দেখুন, এই ট্রেনের টয়লেটটি এত চমৎকার যে 5 স্টার হোটেলের টয়লেটকেও হার মানাবে। জাপান এই থিমযুক্ত ট্রেন চালু করেছে বিশেষত মেয়ে এবং শিশুদের ভ্রমণকে আরও আনন্দদায়ক করার জন্য। এ থেকে বোঝা যায় জাপান মেয়েদের এবং শিশুদের কতটা প্রাধান্য দেয়। হ্যালো কিটি একটি আন্তর্জাতিক ব্র্যান্ড এবং জাপানি পপ সংস্কৃতির অন্যতম বড় আইকন। এই রকম থিমযুক্ত ট্রেন জাপানে বেশ জনপ্রিয়, যা তাদের সংস্কৃতি এবং ভ্রমণ শিল্পের সাথে মিলে যায়। জাপানের পশ্চিমাঞ্চলে বিশেষত ওসাকা থেকে ফুকুওকা রুটে হ্যালো কিটি থিমে সাজানো বুলেট ট্রেন চালানো হয়। জাপান সাধারণত তাদের পর্যটন খাত এবং শিশুদের বিনোদনের জন্য এ ধরনের থিমভিত্তিক উদ্যোগ গ্রহণ করে। হ্যালো কিটি থিমের ট্রেনটি হ্যালো কিটি প্রেমীদের জন্য খুবই আকর্ষণীয়।